নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যাচ্ছি নৈনিতাল, আর সেই ভিডিওটা কিছুদিন আগে আমরা গিয়েছি, তা সেই ভিডিওটা আমি আজ একটু আপনাদের মধ্যে শেয়ার করলাম। এই যে আমরা এখন নৈহাটি রয়েছি, সবাই বসে আমরা যাচ্ছি নৈনিতাল, সেটা আপনাদের আগেই বললাম। আর এই দেখেন আমাদের কত লাগেজ, আর আমাদের শঙ্খবাবু এত গরম লেগেছে বডি আগলা করে দিচ্ছে। আর আমরা যেহেতু অনেক দূরে যাবো সেই জন্যে আমরা রাতের খাবার ক্যারি করেছি। এখানে রয়েছে বোন পোলাও করে নিয়ে এসেছিলো, আর মা আমাদের জন্য রুটি তড়কা করে পাঠিয়েছে, আর সাথে একটু শুকনো খাবারও নিয়েছি। তো রাতের খাবার আমরা খেয়ে নিচ্ছি এখন। এই যে আমার মেয়ে খেতে বসে গেছে, আর আমাদের খাবারগুলো বোন এক এক করে বেড়ে দিচ্ছে। খাবারগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল, পোলাওটাও দারুণ হয়েছিল, আর তরকাটাও খুব ভালো হয়েছিল খেতে। আর এই যে তারপরে আমরা খাবার খাবার শেষ করে এখন আমরা বসে রয়েছি ব্যান্ডেলে, ব্যান্ডেলে বসে রয়েছি। আমরা এবার ট্রেনের অপেক্ষা করছি যে কখন ট্রেনটা আসবে। আর আমার মেয়ে তো ভীষণ ক্লান্ত হয়ে গেছে, বলছে মা আমি আর পাচ্ছি না, কখন একটু ট্রেনে উঠে আমি শুতে পারবো। আর তেমনি ভীষণ ঠান্ডা ছিল। আর ছেলে কিন্তু দুর্দান্ত, ছেলে খুব চটপটে ছিল, অসুবিধা নেই ছেলের কোনো। আর এখন সকালবেলা আমরা ট্রেনের মধ্যে বসে রয়েছি। ট্রেনের খুব উটোপাটি করে সব লাগেজ তুলতে হয়েছে, সেই জন্য ট্রেনে ওঠার ভিডিওটা আমি রাত্রে করতে পারিনি। এখন সকালবেলা সবাই ফ্রেশ হয়ে এইবার একটু চা খাবো। দেখো সবাই বসে রয়েছে, আর আমরা এই করতে বসে থাকতে থাকতে চা খেতে খেতে চলে আসলাম। দেখো ভিউটা কত সুন্দর। আমরা এবার কাশী বিশ্বনাথের উপর দিয়ে যাচ্ছি। নদীটা কি সুন্দর লাগছে, শান্ত নদী। আর দেখেছো তো দূর থেকে দেখা যাচ্ছে। ট্রেনটা এতই আস্তে যাচ্ছিল যে আমি খুব ভালো করে ভিডিওটা করতে পেরেছি, আর তোমাদের এই বাইরেটা কাশী বিশ্বনাথের দৃশ্যটা সুন্দরভাবে দেখাতে পাচ্ছি। কত সুন্দর দেখো। এই ট্রেনের মধ্যে থাকতে থাকতে দুপুর গড়িয়ে এসেছে। এবার আমরা দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি। হুম, আমরা পাঁচজন ছিলাম তো সেই কারণে পাঁচটা প্লেটে আমরা অর্ডার করেছি। খাবার যদিও খুব ভালো ছিল না, তবুও খেতেই হবে। আর আমরা বাড়ি থেকে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, সেটাতেই খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে জানলা দিয়ে বাইরেটা বসে বসে দেখছি। এত লম্বা জার্নি, আমাদের প্রায় তেইশ ঘন্টা লেগেছিল যেতে। জীবনে প্রথমবার এত দূর যাচ্ছি ট্রেনে করে, এটা ভেবেই আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। হুম, খুব ভালো লেগেছে। আমরা গিয়েছিলাম ওখানে, আর ওখানে গিয়ে কি কি দেখেছি সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। হুম, ভিডিওর মধ্যে চমক আছে যেখানে আমরা গিয়েছি। এই দেখো চলে এসেছি আমরা এখন অযোধ্যা। অযোধ্যার উপর দিয়ে যাচ্ছে। আর অযোধ্যা স্টেশনের কাছে যেহেতু ট্রেনটা খুব স্লোভাবে চালাচ্ছিল, আর এখন ট্রেনটা অযোধ্যায় অনেকটা সময় দাঁড় করিয়ে দিয়েছে। দেখো হনুমানগুলো কি করছে, এগুলো হনুমান না, এগুলো বানর, আমি ভুল বলেছি। দেখো বানরগুলো সব ট্রেনের কাছে চলে এসেছে, যদি কেউ একটু খাবার দেয় ওরা একটু সে খাবারগুলো খেতে পারবে, সেই আশায় আর কি। বানরগুলো একদম কাছে কাছে চলে আসছিলো। যদিও ফোনটা আমি খুব সাবধানে ব্যবহার করেছি, তাতে হনুমান বানরগুলো ফোন পেয়ে মানে কাছে আসলেই ফোনগুলো কেড়ে নিয়ে চলে যায়, এরকমও অনেক যাত্রীর সঙ্গে ঘটেছে। আর খাবার দাবার তো নেয়, একটু সচেতন না থাকলেই খাবার দাবার ওরা নিয়ে ছুটতে পালায়, আর ফোনগুলো তো নিয়েই নেয়। এইবার আমার পতিদেব বসেছে, দেখো কি অবস্থা। এবার বসেছে উনি, এখন ছোলা রাত্রে ভিজিয়ে রেখেছে, ছোলা উনি ছোলা মাখা করবে। দেখো শসা আগে ইতিমধ্যে কাটা হয়ে গেছে, এবার টমেটো কাটছে, টমেটো লঙ্কা দিয়ে সুন্দর করে ছোলাটা মাখা করেছে। আর এদিকে আমাদের ছেলেটা এখন চিড়ে ভাজা খাচ্ছে বসে বসে। আর মেয়েটার বুঝি একটু হাওয়া, জানলা দিয়ে হাওয়া আসছে বলে ঠান্ডা লেগেছে। আর বোন চামচ বের করে দিচ্ছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কে কে যাচ্ছি। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, বোন, বোনের হাজব্যান্ড আর আমাদের পুচকু ছোট্ট শঙ্খবাবু। এই দেখো ছোলাটা মাখা হয়ে গেল।
দিও না, খেতে পারবো না, নুন লবণ
চাট মশলাও এনেছিলাম সঙ্গে, চাট মশলা দিয়ে বিট নুন দিয়ে পেঁয়াজ, এই পেঁয়াজ দিইনি, সরি পেঁয়াজ দিইনি, হচ্ছে শসা, টমেটো, ধনেপাতা এগুলো সব দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বিট নুন চাট মশলা দিয়ে সুন্দর করে ছোলাটা মাখা হয়েছে।
কিচ্ছু লাগবে না। না,
আর খেতেও দারুণ টেস্টি লেগেছে।
চাটা লবণ খাই খেলো।
এই দেখো আমরা ব্যাগগুলো কিন্তু একটা চেন দিয়ে, যে ব্যান্ডেল থেকে চেন কিনে নিয়েছে সেই চেনটা দিয়ে চেনের শেকল দিয়ে বেঁধে রেখেছি, যাতে আমাদের কোনো রকম ঘুমিয়ে পড়লে অসুবিধা না হয়।
এই এত করে তোমার আবার বিকালবেলা যদি খেতে লাগে আমাদের পাতা। হুম, চামচগুলো বের কর।
সেটাও তোমরা কোথাও ঘুরতে গেলে সচেতন থাকবে, যা যাতে ব্যাগগুলো চুরি না হয়ে যায়।
এই ওই ব্যাগের মধ্যে রেখেছি
লাগবে তখন। আরে রোজ তখন বেকার
আর এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে। এইবার প্লেট, কাগজের প্লেটটা বের করে নিয়ে প্লেটের মধ্যে সব ছোলাগুলো এবার সার্ভ করা হবে আর সবাই মিলে খাওয়া হবে।
সবার লাগবে না পাগল।
আর রাতের ভিডিওটা আমি করতে পারিনি ট্রেন থেকে নামার সময়, আমরা একদমই চলে এসেছি সকালবেলা। আমরা ঘুম থেকে উঠে দেখি, অনেক রাত্রে পৌঁছেছি, ঘুম থেকে উঠেই দেখি ভাইজির গায়ে হলুদ আরম্ভ হয়ে গেছে, এই মেহেন্দি আরম্ভ হয়ে গেছে।
আর এই যে চলে এসছে সন্ধ্যাবেলা, এখন মেহেন্দির অনুষ্ঠান শেষ করার পরেই সন্ধ্যাবেলা একটু নাচানাচি হচ্ছে।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त। नहीं तुझको कोई होश होश, नहीं तुझको कोई होश होश, उस पर जो बन का जोश जोश। नहीं तेरा, नहीं तेरा कोई दोष दोष, मदहोश है तू हर वक्त वक्त। तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त,
আর এই যে আমাদের শঙ্খবাবু, শঙ্খবাবু এখানে নাচ আরম্ভ করেছে, আমাদের পুচকু ছেলেটা, ও ভীষণ আনন্দ করছে দিদির বিয়েতে। আর এইগুলো সব আমাদের ভাইজি।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज।
এই যে সব আত্মীয় স্বজন এসেছে, এখানে একটু ফটোশ্যুট হচ্ছে, তাই আমি এসেছি, এসে একটু দেখি কনের ছবি তোলা যায় নাকি। এমনিতে আমরা ভীষণ ক্লান্ত রয়েছি, তার মধ্যে থেকে আমরা আজকে তো নাচানাচি করতে পারিনি, তাই ঘুরে ঘুরে একটু ফটো টটো তুলছি আর সবার সঙ্গে একটু কথা বলছি।
দাদর দাদর উঠেছ?
এই যে বিয়ের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি সব রান্নার তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। এখানে সব রান্না হচ্ছে। ওই যে আমার বউ, এক বৌদি আসছে, উনি ঘুম থেকে উঠে আসলো, দেখছো সকালবেলায় সকাল সকাল সব রান্নার তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, এদিকে সকালবেলা বিয়ে ছিল, আমরা সব স্নান করে গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি পরে রেডি হয়েছি। আর এখানকার প্যান্ডেলটা যেন একদম খোলামেলা, এরকম যেরকমটা দেখছো রাতেও সেরকমটাই থাকবে, শুধু বক্সটা বাজবে আর লাইটিং দিয়ে দেবে। হ্যাঁ, ওপরটা খোলামেলা। আমাদের এখানে যেমন ওপরটা সুন্দর করে ঢাকা থাকে, সুন্দর উপরে কারুকার্য হয়, সেরকম কিছু এখানে দেখলাম না। হুম, হয়তো নৈনিতালে এরকমই করে।
প্যান্ডেলটা সামনের দিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর সামনে সামনেটা দেখো, এখনও সাজানো কমপ্লিট হয়নি, তবুও আমরা একটু বেরোলাম। হ্যাঁ, এই যে ছাদনাতলা সাজানো হচ্ছে, ছাদনাতলাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এটা বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে ছাদনাতলাটা করেছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আর এবার তারপরে আমরা গায়ে হলুদের জন্য বেরিয়ে পড়ব। এখন সব জল সাজতে যাচ্ছে। এখানে পুকুর নদী কিছুই নেই, সেজন্য কলের থেকে জল তোলা হয়েছে। নদী পুকুর কাছাকাছি না থাকলে যাই হয় আর কি। আর সবাই একটু নাচানাচি করতে ব্যস্ত। আর এই সুযোগে সবাই জল তুলতে ব্যস্ত, তার সুযোগেই আমরা একটু দাদার বাড়ির সামনে একটা সুন্দর রেস্টুরেন্ট হয়েছে কেসারি, দারুণ অপূর্ব সুন্দর রেস্টুরেন্টটা, এত সুন্দর। আর এখানকার স্টাফরা এত সুন্দর যে আমরা এখানে এসে এসেছি, এসে ছবি তুলছি, কিছু খাবার অবশ্যই খেয়েছি, কিন্তু ছবি তুলছি। ওরা কোনো রকমই বিরক্ত হচ্ছে না, আমাদের আবার খুব ভালোভাবে আপ্যায়ন করেছে এখানে আসার জন্য। আর এটা আমি না দেখেই পারলাম না যে এখানকার মানুষজন সবই পাঞ্জাবি, কিন্তু এত সুন্দর তাদের আন্তরিকতা। আমরা ভালো করে হিন্দি বলতে পারি না, তবুও আমাদের কথাগুলো সুন্দরভাবে বুঝে আমাদের ভালোভাবে খাবার সার্ভ করেছে। বাইরেটা দেখো কত সুন্দর। আমরা চলে আসছি এখন, আমরা হচ্ছে এখন বিকাল হয়ে গেছে।
সেইগুলো না তুই নিয়ে আসতিস।
পাশে একটা স্টোর রয়েছে, স্টোরের জিনিসপত্রগুলো ভীষণ সুন্দর, খুবই এক্সপেন্সিভ, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। যে ফুলের টবগুলো রাখা আছে, এগুলোরও বেশ বেশ অনেকটাই দাম, কিন্তু দাম হল দেখলে হবে, জিনিসগুলোও অসম্ভব সুন্দর। ভেতর ভেতরের ব্যাগগুলো খুব সুন্দর, সব পার্সগুলো আছে, বটুয়াগুলো আছে, খুবই সুন্দর। এই দেখো এই বটুয়াগুলো খুব সুন্দর। বটুয়াগুলো এরকম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা এরকম এর থেকে স্টার্টিং হচ্ছে, কিন্তু খুবই সুন্দর। অনেক হ্যান্ডওয়ার্কের কাজ তো এগুলো, ওই জন্যই মনে হয় দামগুলো এত বেশি। আর জিনিসপত্রগুলো এখানকার দেখো, মেয়েদের নানা রকম প্রসাধনী আছে, খুব সুন্দর। হ্যাঁ, স্টোল আছে, চাদর আছে, কানের আছে, হেয়ারব্যান্ড আছে। এই জিনিসগুলো খুবই সুন্দর। দামটা যেমন বেশি নিচ্ছে এখানকার, কিন্তু জিনিসগুলোও, লাল ব্যাগটা দেখো এত ভালো লেগেছে লাল ব্যাগটা। আমি জিজ্ঞাসা করলাম কত দাম, বললো আট আটত্রিশশো টাকা।
খুব সুন্দর। এখানে ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো খুব সুন্দর। আমরা ছোটোখাটো জিনিস কিনেছি কয়েকটা, খুব বেশি জিনিস কিনিনি, তবে খুব সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর। এখানে স্টাফ মেয়েটিও, এরও খুব ব্যবহার খুব সুন্দর। এই ব্যাগগুলো দেখো, এই ব্যাগগুলো ওই হাজার পঞ্চাশ এরকম দাম সব। এই ব্যাগগুলোরই একটু দামটা বেশি। এই পাশের স্টোরটায় চলে এসেছি। এখানে আছে ফুলের টাব আছে, যেগুলো আমরা ঘরে রাখতে পারি, ঘরে ফুল গাছ লাগিয়ে ঘরে রাখতে পারি, এরকমই কিছু ছোট ছোট টাব আছে ফুলের। এখানে দেখো প্রদীপ রয়েছে, মোমবাতি রাখার সেই স্ট্যান্ডগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সব জিনিস রয়েছে। দেখো কত সুন্দর জিনিসগুলো, স্টোলগুলো রয়েছে এখানে, সব ফ্লাওয়ার বাস, এগুলো বড় বড় ফ্লাওয়ার বাস। আর এদিকে শাল রয়েছে, স্টোলগুলো রয়েছে, খুবই সুন্দর, খুব সুন্দর। এক কথায় মানে কোনো ভাষা হবে না বলার, এতটাই সুন্দর লেগেছে। আর এই যে চলে এসেছি সন্ধ্যাবেলায়, আমার ভাইজি পার্লার থেকে চলে এসেছে, আর আর বরও চলে এসেছে এদিকে, এদিকে বরের গাড়িও চলে এসেছে। আর বরযাত্রীর লোকে তো ভীষণ নাচানাচি করছে, ওরা বাজনা নিয়ে এসেছে আর খুব নাচছে ওরা। এই যে আমার ভাইজিরা সব দাঁড়িয়ে রয়েছে, এনাদের কি বর ঢুকলে গেট ধরবে, তারপরে এনাদের টাকা দিতে হবে, সেই জন্যে এরা সব লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। বর বরণ করবে, তারপরে বরের কাছ থেকে পয়সা উসুল করবে, তারপরে গেট ছাড়বে বিয়ে দেওয়ার জন্য। এই যে বরকে কোলে করে নিয়ে হাজির হয়ে গেছে। তা বিয়েটা এরকমভাবেই হলো। আমরা এবার চলে যাচ্ছি কন্যাযাত্রী। এবার আমরা কন্যাযাত্রী বলেছিলাম যে সারপ্রাইজ আছে, একটা আকর্ষণ আছে ভিডিওর মধ্যে। আমরা এবার চলে যাচ্ছি বৃন্দাবন, কারণ আমার ভাইজির বিয়ে হয়েছে বৃন্দাবনে। বৃন্দাবনে যাচ্ছি আমরা, এক বাস ভর্তি লোক। আমরা হচ্ছে রাত্রে বাস ছেড়েছে, আমরা বৃন্দাবনে গিয়ে সকাল সাড়ে চারটার সময় হ্যাঁ পৌঁছেছিলাম গিয়ে।
তা সবাই আমি ভিডিও করছি দেখে সবাই হাই বাই করে দিল একটু। হ্যাঁ, ওইখানে সবাই আমাদের সব আত্মীয় স্বজন রয়েছে সবাই। এই যে আমরা সকালে বৃন্দাবনের সকালটা কত সুন্দর দেখেন। এই যে আমার সামনে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, আমি ঠিক পেছন থেকে ছবিটা তুলেছি। আর এই যে আমরা একটা হল বুক করেছিল দাদা আমাদের জন্য, এখানে হলটায় আমরা ছিলাম। আর এখান থেকে সকালবেলা আমরা ফ্রেশ হয়ে, এই যে আমার এক ভাইজি স্নান করতে যাবে এখন, আমার কাছে ফেস ওয়াশ চাইতে আসছিল, তাই হোক নিয়ে এবার হচ্ছে ও স্নান করতে গেল, আর আমি স্নান করে এসে ভিডিওটা করছি। আর আমাদের পুচকা পুচকিগুলো দেখো কি করছে। আর চলে এসেছি আমরা এবার। আমরা সকালবেলা বিয়ে ছেলের বাড়ি থেকে টিফিন দিয়ে দিয়ে গেছিলো, টিফিন করে নিয়ে আমরা এবার অটোতে উঠে পড়েছি বৃন্দাবন যাত্রার জন্য। বৃন্দাবনে আমরা এখন বৃন্দাবনের প্রেম মন্দিরে আসব। প্রেম মন্দিরে এসে দেখ দর্শন করাবো তোমাদেরকে। দেখো কত ভালো লাগছে। আমি আমি এখানে এসে তো একদম আপ্লুত, আমার এতটাই ভালো লাগছে যে আমার সত্যি মনে হচ্ছে যে আমার জীবনটা সার্থক হয়ে গেছে। প্রেম মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের এত মহিমা দেখলে সত্যিই মনটা ভরে যায়। চারিপাশটা দেখো কত সুন্দর। আমি ছবি তুলবো কি, আমার এত ভালো লাগছে যে আমি মানে তোমাদেরকে ভাষা পাচ্ছি না বলার, এত ভালো লেগেছে। দেখো এখানে শ্রীকৃষ্ণ লীলা করেছে, যে লীলাগুলো এইখানে সব ফুল গাছের মধ্যে গরু টরু স্ট্যাচু বানিয়ে রাধাকৃষ্ণর মূর্তি রেখে সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে। কত সুন্দর। আর বিভিন্ন ধরনের ফুল গাছ কত সুন্দর, এত ভালো লেগেছে। দেখো কালারিং ফুল গাছগুলো কত সুন্দর। আর তোমাদেরকে প্রেম মন্দিরের ভেতরটা যখন দেখাবো তোমরা তো সত্যি আমার মতোই পাগল হয়ে যাবা। আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে জীবনটা আমার সার্থক হয়ে গেল এখানে আসতে পেরে, যে এত সুন্দর কৃষ্ণের মহিমা এত সুন্দর, সেই জন্যেই এত সুন্দর এত রঙের ফুল ফুটেছে। ভগবানের মহিমা না না থাকলে এই সমস্ত কিছু পৃথিবীতে আসতোই না। দেখো এইবার প্রেম মন্দিরের ভেতরে আমি চলে যাচ্ছি। প্রেম মন্দিরের মধ্যে ফটো তোলার অনুমতি নেই, তবুও যে যা পাচ্ছে ফটো তুলে নিচ্ছে। সিকিউরিটি কম ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। দেখো কত সুন্দর। সিকিউরিটিরা বলছে যে ছবি তুলবেন না মাতাজি, ছবি তুলবেন না, তবুও আমি আমি এত আমার ভালো লেগেছে, আমি আর সত্যি বলতে আমি লোভ সামলাতে পারিনি আর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো করবো বলে, কারণ তোমরা আমাদের এত ভালোবাসো আমাকে, সেই জন্য ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে ছবিগুলো তুলেছি। আর সুন্দর গান হচ্ছে, সেই জন্য আরও ভালো লাগছে, হালকা হালকা করে হ্যাঁ সুন্দর গান হচ্ছে সেই জন্য।
দাঁড়া বাবা দাঁড়া।
এই দেখো সেই বিগ্রহ কত সুন্দর, খুব ভালো লেগেছে আমার, আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
চলো নমো করো, নমো করো। আর আমার ভিডিওটা এত লম্বা সময় দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, এই ব্লগটা দেখছো, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি তোমাদের প্রতি তোমাদের আরও আরও অনেক ভিডিও দেখানোর জন্য উৎসাহিত হব।
তা
যে আসবে মোটামুটি এখানে তার মনটা সত্যিই ভরে যাবে। যে আমি ভিডিওটা করছিলাম, সব ভিডিওটা আমি করতে পারিনি, সব ফটো তুলতে পারিনি। ওপরটা দেখো কত সুন্দর ওপরটা। এখানে আমি ওপরে চলে এসেছি, সিঁড়ির সিঁড়িতে ওঠার ভিডিওটা করিনি, ওপরে চলে এসেছি দোতলায়। ওপরটা দেখো কত সুন্দর, আর ওপর থেকে নিচটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি ভিডিও করা বন্ধ করে দিয়ে আমি সমস্তটা ভালো করে দেখি। আমি দেখেছি যদিও অনেকটা সময় নিয়ে। দেখো ওপরটা কত সুন্দর, ঝাড়বাতিটাও দারুণ। তোমরা যে যে বৃন্দাবনে আসোনি অবশ্যই বৃন্দাবনে প্রেম মন্দিরটা তো অবশ্যই তোমরা দর্শন করে যেও। ভগবানের যে কি লীলা এখানে না আসলে বুঝতে পারবে না, এত ভালো লেগেছে।
फोटो खींच सकते हो?
এবার আমার নেমে যাওয়ার পালা, এবার আমি আস্তে আস্তে করে নেমে যাব। এখানে দেখো চারিপাশ দিয়ে ভগবানের যে লীলা করেছে সেই লীলাগুলো সব ফুটিয়ে তুলেছে। দেখো কত সুন্দর, আমার এত ভালো লেগেছে যে সুন্দর কথাটা আমার বারবার না বলে থাকতে পারছি না। তোমরা ভাববে হয়তো এত বারবার করে কত সুন্দর কত সুন্দর বলছো, হ্যাঁ আমি বলছি সেটা তোমরা ভাবতেই পারো। এই যে আমি এখন বাইরে চলে যাচ্ছি, আর বাইরে দেখো বাইরেরটাও কত সুন্দর। এই যে আমার বোন, মেয়ে আর ছেলে সব এগিয়ে যাচ্ছে, কত সুন্দর। আর এইবার আমাকে, আমি এতক্ষণ সবাইকে দেখাচ্ছিলাম, এখন আমাকে নিজেকে না দেখাতে পারলে ভালো লাগছে না যে বৃন্দাবনে এসেছি আর বৃন্দাবনের সামনে এসে আমি একটু নিজের ফটো তুলবো না, এটা তো ভাবাই যায় না।
আর চারিদিকে দেখো, এদিকটা এদিকটা হচ্ছে বৃন্দাবনে ভগবান যে লীলা করেছে সেই লীলাগুলো এখানে সব সুন্দর করে সাজিয়ে রেখেছে যাতে সবাই দেখতে পারে। কত সুন্দর এগুলো। আর এদিকে পেছনটায় আছে গোবর্ধন পর্বত। গোবর্ধন পর্বতের ভিডিওটা করা হয়েছিল না। আর এবার চলে এসেছি আমরা বৈষ্ণব দেবীর মন্দিরে। বৈষ্ণব দেবীর মন্দিরটাও এত ভালো যে তোমরা কল্পনা করতে পারবে না। তোমরা যারা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো যে বৈষ্ণব দেবীর মন্দিরটা কত সুন্দর। আর বৈষ্ণব দেবীর এই মূর্তিটা কত বড়, অনেক বড়, দেখে মনে হচ্ছে প্রায় দু তিন তলার সমান, এত বড় মূর্তিটা। আর এখানকার খুব পরিষ্কার, সিকিউরিটি খুব ভালো, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়। এখানকার টয়লেটটাও ভীষণ পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার, চারিদিকটা পুরো পরিষ্কার এখানকার। আর আমরা যখন গেছিলাম তখন অতটা ভিড় ছিল না, হ্যাঁ, আমাদের লাইন লাইনে দাঁড়াতে হয়নি, আমরা সরাসরি গিয়ে দেখতে পেরেছিলাম। এই দেখো নিচে নামছি, নিচে নেমে একটা গুহার মধ্যে এই মন্দিরটা আছে। আর বেশি ভিড় ছিল না সেই কারণে। আর এখানে সব ভেঙে টেঙে এখানে আবার নতুন করে সব কাজ চলছে, এখানে সব কাজ করছে, সব দেখলাম যে মিস্ত্রিরা আছে, সব কাজ টাজ করছে। দেখো ভেতরটা কত সুন্দর। ভেতরে চলে এসেছি আমি এখন, ভেতরটাও খুব সুন্দর। আর বৈষ্ণব দেবীর মন্দিরটা দেখ, মূর্তিটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে মন্দির, বৈষ্ণব দেবীর মূর্তিটা খুব সুন্দর। এবার বাইরে চলে এসেছি আমি। বাইরের এই ভিউটা দেখো কত সুন্দর। এখানে একটা ঝর্ণার মতো তৈরি করেছে। এই দেখো কুমিরের মুখ দিয়ে আবার জল বেরোচ্ছে, আর এদিকে বৈষ্ণব দেবীর কলসি দিয়ে জল বেরোচ্ছে। আর চলে এসেছি এবার স্কন মন্দিরে। স্কন মন্দিরটাও দেখো কত সুন্দর। স্কন মন্দিরের উপরে আমরা এবার উঠে যাচ্ছি। অনেকটা উঁচু তো, উঠতে উঠতে আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি, মানে অনেকটা উঁচু, অনেকটা উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে উপরে উঠে গিয়ে তারপরে সেই মন্দিরটা যেতে হবে। হ্যাঁ দেখো এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে। তোমরাও আসবে, অবশ্যই আসবে এখানে। এখানে আসলে পরে, না আসলে বুঝতে পারবে না। অনেক অনেক ভক্তরাই এসেছে, কিন্তু অনেকে আসেনি, সেই জন্য বলছি যে এখানে এসো, এখানে এসে দেখো কত ভালো লাগবে এখানে এসে। এই যে আমরা স্কন মন্দিরের মধ্যে ঢুকে গেলাম।
এখানে এসে আমি পুজোও দিয়েছি, খুব ভালো লেগেছে পুজো দিয়ে। এখান থেকে একটা পুজো দিয়েছি বলে এই যে পাটাগুলো, এখানে পাটা আমরা রেখেছি পুজো দেওয়ার জন্য। এর মধ্যে দেখো একটা চন্দনের প্যাকেট আছে, এত সুন্দর গন্ধ চন্দনের প্যাকেটটা। ওটা একটু খুলে ঠাকুরের আমি প্রতিদিন স্নান করাই, মা প্রতিদিন স্নান করাই। আর এই চন্দনটা বের করলে মনে হয় গন্ধে সারা ঘর ভরে যায়, এত সুন্দর গন্ধ। আর এই মন্দিরটা না এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে ঠিক এরকমই লাগবে। আর এবার বিকালবেলা আমরা চলে এসেছি, আমরা দুপুরের খাবার একটু অর্ডার করেছিলাম, খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমরা চলে এসেছি বাঁকে বিহারি সোনার তাল গাছ। এই অপূর্ব সোনার তাল গাছ না দেখতে পারলে তো মনের মধ্যে ছটফট ছটফট করবে যে বৃন্দাবনে আসলাম, বৃন্দাবনে আসলাম, প্রেম মন্দির দেখলাম, শ্রী বিগ্রহ দর্শন করলাম, আর বাঁকে বিহারি সোনার তাল গাছ না দেখতে পারলে তো ভাল লাগবে না। হ্যাঁ, আর এখানে চলে এসেছি একটা জাদুমহল। জাদুমহলের ভেতর দেখো কাচ দিয়ে কারুকার্য করা রয়েছে। ছোট জায়গাটা, তবুও বেশ সুন্দর করে কাচ কেটে কেটে তৈরি করা রয়েছে জায়গাটা। ঘরটা একটা ঘর, জায়গা বলা ভুল হবে, একটা ঘর। এখানেও কিছু দেবদেবতার মূর্তি আছে। সুন্দর লাগছে চারদিকটা, দেখো কত সুন্দর। আর রাতে আমরা চলে এসেছি বিয়েবাড়ি। এইবার আমরা বিয়েবাড়ির খাবার দাবার করব। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। এই যে আমাদের চলে এসেছে বৌভাতে খাওয়া, বৃন্দাবন যেহেতু, আর বৃন্দাবনের এক হচ্ছে ভক্তর সঙ্গেই আমার ভাইজির বিয়ে হয়েছে, সেই কারণে খাবার দাবারগুলো অবশ্যই নিরামিষ হবে। আর আমরা নিরামিষ খাবার দাবার খেয়ে এবার বাড়ির পথে রওনা দেবো। তো টাটা, বাই বাই।